হাদীস অস্বীকারী, আর যে হাদীস অস্বীকার করে তার ঈমান থাকে না।
অস্বীকারী, আর যে হাদিস অস্বীকার থাকে না, একটা হিন্দু যেমন কালিমা
একটা হিন্দু যেমন কালিমা পড়ে মুসলমান হয়, তারও ওরকম কালিমা পড়ে মুসলমান হতে হবে।
যে কোরআন মানলেই হবে, হাদিস মানার দরকার নাই।
কোরআন মানলেই হবে, হাদীস মানার দরকার নাই। দেখেছেন না আপনারা, শুনেছেন না?
দেখেছেন না আপনারা, শুনেছেন না?
আমাদের মাঝে কিন্তু বিভ্রান্তি করতেছে অনেকেই।
আমাদের মাঝে কিন্তু বিভ্রান্তি করতেছে অনেকে।
তো এখন আমি যদি আপনার কাছে প্রশ্ন ছুড়ে দেই যে কোরআন মানলেই হবে, হাদিস মানার দরকার নাই, তাহলে আল্লাহ বলেছেন তোমরা সালাত আদায় করো।
এখন আমি যদি আপনার কাছে প্রশ্ন ছুড়ে দেই যে কোরআন মানলেই হবে, হাদিস মানার দরকার নাই, তাহলে আল্লাহ বলেছেন সালাত আদায় করো।
কখন ফজর আদায় করবেন, কখন জোহর আদায় করবেন, বা ফজরের নাম ফজর নামকরণ কিভাবে করবেন, ফজরের রক্ত কখন হবে, ফজরের রাকাত কয় রাকাত, জোহরের রক্ত কখন হবে, জোহরের রাকাত কয় রাকাত, আসর কখন আপনি আদায় করবেন, আসর কয় রাকাত সালাত আদায় করবেন, আপনি কি এটা কোরআন মাজিদ থেকে আমাকে দিতে পারবেন?
কখন ফজর আদায় করবেন, কখন জোহর আদায় করবেন, বা ফজরের নাম ফজর নামকরণ কিভাবে করবেন, ফজরের রক্ত কখন হবে, ফজরের রাকাত কয় রাকাত, জোহরের রক্ত কখন হবে, জোহরের রাকাত কয় রাকাত, আসর কখন আপনি আদায় করবেন, আসর কয় রাকাত সালাত আদায় করবেন, আপনি কি এটা কোরআন থেকে আমাকে দিতে পারবেন?
কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না হয়, হাদিসের কাছে আসতে হবে না।
তাহলে হাদিসের কাছে আসতে হবে না? সিয়াম পালন করতে হবে, কোরআন মাজিদের নির্দেশ ফরজ।
সিয়াম পালন করতে হবে, কোরআন মাজিদের নির্দেশ ফরজ, কিন্তু সাহারি করবেন, কখন আপনি ইফতার করবেন, এই সিয়াম পালনের কোন কোন কারণ আছে এগুলো কি কোরআন দিতে পারবেন আমাকে?
কিন্তু আপনি কখন সাহারি করবেন, কখন আপনি ইফতার করবেন, এই সিয়াম পালনের ভঙ্গ হওয়ার কোন কোন কারণ আছে, এগুলো কি কোরআন মাজিদ থেকে আপনি স্পষ্ট দিতে পারবেন আমাকে? তাহলে রাসূল যেভাবে ব্যাখ্যা করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন, সেটা কি আমাদের নেওয়া লাগবে না?
ব্যাখ্যা করেছেন, সাহাবায়ে কেরাম আমাদের নেওয়া লাগবে না, অবশ্যই পালন করতে হবে।
অবশ্যই নিতে হবে। হজ পালন করতে হবে। এখন কখন আপনি মিনায় যাবেন, কখন আপনি মুজদালিফায় যাবেন, কখন আপনি সাফা মারওয়া সাই করবেন, তাহলে আপনি কোথা থেকে নিতে হবে?
এখন কখন আপনি মিনায় যাবেন, কখন আপনি মুজদালিফায় যাবেন, কখন সাই করবেন, তাহলে আপনি কোথা থেকে নিতে হবে?
হাদিস থেকে নিতে হবে। তাহলে কোরআন মাজিদের ব্যাখ্যাটা অবশ্যই যেভাবে রাসূল করেছেন আর যেভাবে সাহাবায়ে কেরাম বুঝেছেন, এই বুঝের বাহিরে গিয়ে কোনো ব্যক্তিগত বুঝ নেওয়া যাবে না।
হাদিস থেকে নিতে হবে। কোরআন মাজিদের ব্যাখ্যাটা অবশ্যই যেভাবে রাসূল করেছেন যেভাবে সাহাবায়ে কেরাম বুঝেছেন, এই বুঝের বাহিরে গিয়ে কোনো ব্যক্তিগত বুঝ নেওয়া যাবে।
আর যদি কেউ বলে কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নাই, সে হলো হাদিস অস্বীকারী।
আর যদি কেউ বলে কোরআন মানতে হবে, হাদিস নাই, সে হলো হাদিস অস্বীকারী, আর যে হাদিস অস্বীকার থাকে না, একটা হিন্দু যেমন হয় তারও ওরকম
আর যে হাদিস অস্বীকার করে তার ঈমান থাকে না। একটা হিন্দু যেমন কালিমা পড়ে মুসলমান হয়, তারও ওরকম কালিমা পড়ে মুসলমান হতে হবে। এই জন্য তওবা করে ফিরে আসতে হবে।
হতে হবে, আসতে হবে।
এরকম বিভ্রান্ত চিন্তা যেন কখনো ব্রেনের মধ্যে না আসে, মনে থাকবে ইনশাআল্লাহ।
এরকম বিভ্রান্ত চিন্তা যেন